আলাইকুম। কুকুমনি সোনামণি কি হয়েছে? কে বকেছে, কে মেরেছে, কে ধরেছে, কে বকেছে, কে মেরেছে? বলো না সোনা, আর কেঁদো না, বলো না সোনা, আর কেঁদো না। চাঁদ মামা, সূর্য মামা, তোরা দেখে যা, আমার সোনার কপালেতে টিপ দিয়ে যা। চাঁদের দোলায় দুলবে সোনা কারো কাদের বীরে, আর মুড়ে আনবে সবার আমার সোনার তবে। কান্দাতে আবার স্কিন রাজুলু বলে সোনার কপাল খুলেছে, স্কিন রাজুলু বলে সোনার কপাল খুলেছে। কে ধরেছে, কে বকেছে, কে মেরেছে? বলো না সোনা, আর কেঁদো না, বলো না সোনা, আর কেঁদো না। চাঁদ সূর্য মামা, তোরা দেখে যা, আমার সোনার কপালেতে টিপ দিয়ে যা। চাঁদের দোলায় দুলবে সোনা কারো কাদের বীরে, আর মুড়ে আনবে সবার আমার সোনার তবে। কান্দা থেমে যাবে সোনার খিদে পেয়েছে, কান্দা থেমে যাবে সোনার খিদে পেয়েছে। স্কিন রাজুলু বলে সোনার কপাল খুলেছে, স্কিন রাজুলু বলে সোনার কপাল খুলেছে। আমি।